और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
Mistake, mistake, mistake. My life is full of mistake.
দীর্ঘ 4 বছরে আমার পুরো লাইফে এমন ঘটনা ঘটে নাই। আজকে যে ঘটনা আপনাদেরকে বলতে থাকবো, আমাদের ম্যানেজার সাহেব এই যে সব প্যাকেটিং ট্যাকেটিং করতেছে, সাথে আরিফুল আছে, ওকে লাগেজ টানতে দিয়েছি। তো এখন আমরা লাগেজগুলো নিয়ে বেরোয় পড়বো ডেলিভারির উদ্দেশ্যে। মজার ব্যাপার হচ্ছে আমরা নিজেও জানি না কি অঘটন ঘটতে চলেছে, দেখা যাক কি হয়।
তো মানানি লাগছে ভালোই।
আর এই যে আমাদের ম্যানেজার সুন্দরী, ম্যানেজার সুন্দরী মডেলিং করতে আইছে নাকি? হ্যাঁ,
আর সাথে কর্মচারী,
কিছু করার নেই, এটাই বাস্তব।
আমার কর্মচারী।
আজকে তুমি ডেলিভারি বয়।
আজকে ডেলিভারি বয়। একটা ভাই একটা মাথা ক্যাপ পরিয়ে দিলাম, তো ক্যাপ নেই।
আমার আবার কি ফর্মাল ছেড়ে ডেলিভারি বয় সেজে পারফিউম টারফিউম মেরে বিশাল আকারে রেডি হচ্ছি। চলে যাই, দেখা যাক আমাদের সাথে কি হয়। অবশেষে তিনতলা থেকে নামানো সব থেকে বড় চ্যালেঞ্জ, ব্যাগেজ লাগেজ ভর্তি প্রোডাক্ট, তাও কাচের প্রোডাক্টও আছে। কোনো রকম নামাইতে পারছি আর কি দুজনের হাতে ধরে। দেন চলে আসলাম মেইন রাস্তায়, যে রাস্তা আমরা আশাও করি নাই, সামনে চলে
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আগেই বলেছিলাম আরিফুল আমরা ব্যাক সাইড দিয়ে যাও, না বললো ভাই চলো। তো আমরা ওর কথা শুনে আমার নিজেরও মতামতে আসলাম। আসার পরে অবস্থা পুরাই কাহিল, উপরে পুরো লাগেজ ভর্তি প্রোডাক্ট, কার্টুন ভর্তি প্রোডাক্ট, দেশি বিদেশি সব প্রোডাক্ট মিলায়, এবং অনেক টাকারও প্রোডাক্ট ছিল, যে জন্য আমি একাই বেরোয় চলে আসলাম যে আমি ডেলিভারি করবো। বাট এই অবস্থা হবে আমি কল্পনাতেও করি নাই, রাস্তার কি অবস্থা হয়। মানে আমি আমার জাস্ট 2-3 বছর বাদ দিয়েছি ডেলিভারি করা, একদিন শখের বসে করতে এসে এই হাল, এই হাল, মানে আমার নিজেকে আমি নিজে চিনতে পারতেছি না এমন অবস্থা। আবার পোস্ট দিয়ে দেখেন, লাস্টে কিছু না পেরে বামুন্দি বাজারের সামনে একটু দাঁড়ায় একটা টিউবওয়েলে চোখ মুখ ধুয়ে নিচ্ছে, মনে হচ্ছে যে কাদার মধ্যে থেকে উঠে আসলাম, এই রকম অবস্থা আমার হয়ে যায়। আস্তে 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 বাড়ি খুঁজতে খুঁজতে অবশেষে রাত হয়ে গেছে বাড়ি খুঁজতে গিয়ে। পরে বাড়ি পাইলাম, পাওয়ার পরে কি হাল, হাই রে হাই। বাড়িটা ডেলিভারি করে পরের দিন আসছি ক্যাশ নিতে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ?
অনেক টাকা ক্যাশ ছিল, রাতও হয়ে গেছিলো, গ্রামের মধ্যে বাসা, তাই পরের দিন আমি আর তিশা গেছি টাকা আনতে। টাকা গোনা শেষ করে আমরা চলে আসি একটা
লেমন জুস খান, লিমনের নানিকে নিয়ে বানান।
কথায় আছে ঢেকি স্বর্গে গেল ধান ভাঙে, আমরাও গেছি, যেখানেই যাই না কেন ফটোশ্যুট তোলা লাগবে, পিক ভিডিও তো লাগবেই। অবশ্যই সেটা টিকটক ভিডিও বানাই দিলাম ম্যাডামের। অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। পার্কের নামটা ঠিক মনে নাই, বাট এখানে অনেক সুন্দর সুন্দর কিছু মাছ ছিল, গ্রামের একটা আবহাওয়া, সাথে বিরিয়ানি, হ্যাঁ অনেকগুলো পিকচারও তুলে দিলাম, পোস্ট দেয় আমাদের ম্যাডাম। এই যে চিল হয়ে গেছে, সরি এটা ইগল পাখি ছিল, ফালুদা, সে ফালুদা খায় সবসময়, ফালুদা টালুদা খেয়ে আমরা ছবি টবি উঠায় দেন।
তারপরে স্পাইসি চিকেন পাস্তা খাইছি, cream chicken pasta, red paratha খাইছি, স্যুপ, হালিম, চিকেন।
সবই
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे।
খাইছি। মানে
এবার আসি সব থেকে মজার ঘটনা, সেটা হচ্ছে আসার পথে আমার নানির বাসা বাঁধে। তো নানির বাসায় গেছি, মেয়ে নিয়ে গেছি। তো সবাই তো মেয়ে দেখে বলে রাসেল মেয়ে বের করে নিয়ে চলে এসেছে, ও বিয়ে করে নিয়ে চলে এসেছে। আমিও ওর কথার সাথে তাল দিতে থেকে নানিদের বলি, হ্যাঁ নানি আমি বিয়ে করে নিয়ে আসছি, বাড়ি থেকে পালায় আসছি। ওর বাবা হচ্ছে এলাকার মেম্বার, এখন ওর বাবা আমারে খুঁজতেছে, মারবে, তোমরা কি করবা করো, আমি তো বাসায় যাইতে পারবো না, এখন আমাদের একটা থাকার ব্যবস্থা করে দেয়, আমরা কোনো রকম এখানে থাকি। তো নানিরা তো সবাই, যত নানি ছিল এলাকার সবাই বিশ্বাস করে নিয়েছে আমি মেয়ে বের করে নিয়ে চলে এসেছি। পরে তো বিরাট এক হট্টগোল অবস্থা, বাসার বাইরে থেকে আমাদের ভিতরে নিয়ে এসে কীভাবে জেরাও করে তিশাকে, এটা দেখেন মজার।
নেবে না।
তিশা যে কেমন অভিনয় করে ভাই, ওই দিন দেখছি কেউ বুঝতে পারে নাই যে আসলে এটা ফেক ছিল।